শোনা যায় বাঙালিরা নাকি ভিন্ন সিনেমা করতে। আজকের বাংলা সিনেমা দেখলে এর রেশ কেউ খুঁজে পাবেন না। ভিন্নধর্মী ভারতীয় ছবি দেখতে হলে আজকাল যেতে হয় সুদূর কেরল বা মহারাষ্ট্রে। বিরাটির এই তরুণ বাঙালি মারাঠি আর মালায়ালিদের সঙ্গে লড়বেন বলে মাঠে নেমেছেন। তার ছবি ‘মানিকবাবুর মেঘ’ সাড়াও ফেলেছে। বাংলা ছবি ইতিমধ্যে অনেক হয়েছে, হচ্ছেও, তার পাশেও দাঁড়াচ্ছেন বহুজনে। তবে সিনেমার নতুন ভাষা বিশেষ তৈরি হচ্ছে কি, সেসব নিয়ে নিন্দা না হলেও চর্চা হয়েই থাকে। আর তার সঙ্গে থাকে চাপা একটি গেল গেল রব। সেই রবে জল ঢেলেছেন এই তরুণ পরিচালক। বারাসাত গভর্নমেন্ট স্কুলের এই মুম্বাইবাসী প্রাক্তনী নতুন ভাষায় বাংলা ছবি বানিয়েছেন। মেঘের গল্প বলে আলো ফুটিয়েছেন ভবিষ্যতের মুখে। বাম রাজনীতিতে দুটি ধারা আছে, বেঙ্গল লাইন আর কেরল লাইন। স্বয়ং জ্যোতি বসুকে এই কেরল লাইনের বিরুদ্ধে সংগ্রাম করতে হয়েছে। আর্ট সিনেমায় কেরল লাইনের বিরুদ্ধে তরুণ বাঙালির এটা হয়তো প্রথম পদক্ষেপ। মোনোক্রোমে মেঘের সঙ্গে বন্ধুত্বের কথা বলেছে তার ছবি। বদলে যাওয়া বিশ্বে একাকিত্বের সঙ্গে যুঝে নেওয়ার কাহিনী যেমন দেখিয়েছেন পর্দায়, তেমনি প্রাচীনকালের সেই ঘুমে জাগরণে মিশে যাওয়া গল্প বলার ঢং ফিরিয়ে এনেছেন রূপলী পর্দায়। দেশ বিদেশে ইতিমধ্যেই খ্যাত তাঁর তৈরি প্রথম ফিচার ছবি। আমাদের এবারের বছরের বেস্ট হলেন ‘মানিকবাবুর মেঘ’ ছবির পরিচালক অভিনন্দন বন্দ্যোপাধ্যায়।